প্রিয় দর্শক, বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি শালম সরকার। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টাঙ্গাইল জেলার নাগরপুর বারা ইউনিয়ন আগদিউলিয়া গ্রামে। এখানে গত রাত্রে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, যা মানুষের ভিতরে ক্ষোভ সৃষ্টি হয়েছে। এক মাদ্রাসা ছাত্রকে ব'লা'ৎকা'রের অভিযোগ করেছে এক হুজুরের বিরুদ্ধে। সেই হুজুরের পরিবারের পক্ষ থেকে দুজন গার্জিয়ান আসেন এবং এখানকার মাতব্বরের রায়ের মাধ্যমে তাকে জুতার মালা পরিয়ে এলাকা ঘোরানো হয় এবং তাদের কাছে হস্তান্তর করা হয়।
এই খালি এই এলাকায় থেকে বাইসা গেল আর মাইসা না।